সঠিকভাবে নামাজ পড়ার পরও যদি কোনো মানুষের সঠিকভাবে, ভালো করে শোনেন, সঠিকভাবে নামাজ পড়ার পরেও যদি কোনো মানুষ পাপের থেকে না ফেরে, তাহলে বুঝতে হবে একথা, পানি আর সাবান দিয়া কাপড় ধুলে কাপড়ের ময়লা যাবে, কিন্তু পানি আর সাবান দিয়া কয়লা জনমের মতো ধুইলেও কয়লার ময়লা যাবে না। কথা বুঝে আসছে? এর থেকে আর উত্তম দৃষ্টান্ত আমার কাছে নাই। নামাজ পড়ার পরেও যদি চরিত্র ভালো না হয়, বুঝতে হবে নামাজ হচ্ছে না, কাঙ্ক্ষিত মানের নামাজ আদায় হচ্ছে না। আল্লাহর নবী বলেছেন, যার নামাজ পাপ কাজ হতে ফিরাতে পারল না, তার নামাজ নামাজই নয়। আবার শুনুন, রসুল বলছেন, যার নামাজ তাকে পাপের কাছ থেকে ফিরাতে পারল না, তার নামাজ নামাজ নয়, ওইটা নামাজ হয় নাই, যার জন্য তার পাপ থেকে তারে ফিরাইতে পারছে না। আর কিয়ামতের দিন বেনামাজিরা সবচাইতে বেশি অপমানিত হবে। সবচাইতে বেশি অপমানিত হবে কারা? বেনামাজিরা। কিভাবে? ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। সেদিন কঠিন সময় আল্লাহ রাব্বুল আলামিন লোকদেরকে সেজদা করার জন্য বলবেন, কিন্তু যারা বেনামাজি ছিল দুনিয়ায় তারা সেজদা দিতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। অবস্থাটা কি হবে? খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা।
হ্যাঁ, বাচ্চা ভাঙিস না, একটা সুন্দর করে।
ইট যে মারতাছে, ড্রেনের মধ্যে নামছে, বড় ড্রেন তো, ইট মারতাছে, লাগবে মধ্যে। আমার মনে হয় একটা বাসে না মানুষ উপরে ইট মারতাছে। নেপালে মন্ত্রী করে, মন্ত্রীরা
ও।
ইট মারতাছে, বড় বড় ইট লাগবে সব।
নেতারে মুখে না মারে কারে।
হ্যাঁ, সব এমপি মন্ত্রী নেপালে, বাংলাদেশের মতন হয়েছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ গাড়ি। হ্যাঁ, মানে এই যে দেহাতে।
বাংলাদেশ তো ফলাই গেছে, ফলানো হয়েছে, ফলাইতে পারে অবশ্য।
ও, বিমান বন্ধ হয়ে যাবো।
হ্যাঁ, প্যান্ট টান্ট ইয়া টাইম গেছে।
কাদের করা হইতো?
আমার মেন জিনিসগুলোই ধরে গেছে না। হাসান।